হ্যালো, নমস্কার, কেমন আছো সবাই? Welcome and welcome back to my mini vlog. আজ জন্মাষ্টমী, তাই অন্যরকম কিছু খেতে ইচ্ছে হচ্ছিল। এই রেসিপিটা যদিও আমি আগে কোনোদিনও ট্রাই করিনি, এই প্রথমবার। চলো দেখা যাক কেমন হয় খেতে। 1 কাপ মতো সুজি প্রায় 1 ঘন্টা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 1 ঘন্টা পর 2 কাপ মতো ময়দা মিক্সড করে তাতে একটু নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে একটু মৌরি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এরকম একটা কনসিস্টেন্সি এসছে।
তেলটা এখানে গরম করতে দিয়েছি, এটা সাদা তেল। ওটা চেক করছিলাম একটুখানি ছেড়ে যে আদৌ তেলটা গরম হয়েছে কিনা। তেলটা কিন্তু ভালো করে গরম হতে টাইম দেবে, ঠিক আছে? প্রথম মালপোয়া। শেপগুলো দেখে হেসো না, জানি না টেস্ট কেমন হবে।
প্রায় 4-5টা ভাজার পর বুঝতে পারলাম যে কিভাবে এর শেপটাকে গোল করা যায়। প্রথমে তো একটু ভুল হবে, তাই না? এভাবেই তো মানুষ শেখে। তার শেপ যাই হোক, স্বাদটা ভালো হলেই হলো। একটা কামড় দিয়ে দেখলাম যতটা খারাপ হবে ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু হয়নি, ভালোই হয়েছে। তবে আমার মনে হলো যে ময়দার পরিমাণটা একটু বেশিই দিয়ে দিয়েছি, একটু কমিয়ে দিলে বোধহয় আর একটু সফট হতো। তোমরাও ট্রাই করে দেখো আর জানিও আমায়।